গৃহপ্রবেশ সিরিয়াল আজকের পর্বে আপনারা দেখতে পাবেন নকলাদিকে ধরার জন্যে শুভ কিছু প্ল্যান করেছে, আর সেই প্ল্যান হচ্ছে ওকে লঙ্কার গুঁড়ো দিয়েছেন আর বলেছে এই লঙ্কার গুঁড়োগুলো ঠিক হয়েছে কিনা দেখো। তখন ওই লঙ্কার গুঁড়োটা হাতে নাড়ে আর তখন শুভ ইচ্ছা করে বলে, আদি তোমার চোখে কী? তখন ওই লঙ্কার গুঁড়ো হাত চোখে দিয়ে দেয়। তখন বলে চোখ জ্বলে গেল, পানি দাও পানি দাও। তখন শুভ পানি নিয়ে এসে দেয় আর তারপরে আবার আনে আর একটা লঙ্কার গুঁড়ো, তখন ওটা দেয় আর ওখানে ফ্যান চালিয়ে দেয়। তখন ও আবার হাঁচি তুলতে তুলতে সেখান থেকে যায়। তখন আবার শুভ বলে ঠিক আছে আদি আমি দেখছি। তাই বলে ও হলুদের গুঁড়ো নিয়ে আসে আর বলে এই হলুদের গুঁড়োটা দেখো। তখন নকলাদি বলে আমি ওসব নাকে টাকে শুঁকতে পারবো না। তখন শুভ বলে হলুদের গুঁড়ো আবার নাকে কে শুঁকে, তুমি ওটা হাত দিয়ে নাড়ে দেখো ঠিকঠাক হয়েছে কিনা, আমি হাত দিয়ে নাড়ছি তো কেমন একটা লাগছে যেন, এসব বলে। তখনই শুভর মোবাইলে একটা এস এম এস আসে আর বলে যে তোমাদের বাড়িতে মোহনা ঢুকলো। ঠিক তখনই মোহনা চলে এসেছে। তখন নকলাদি বলে ম্যাডাম আপনি এসেছেন, চলেন আপনার সঙ্গে কিছু আমার দরকারি কথা আছে, চলুন ওপরে বলে সেখানে যেতে গেলে শুভ মোহনার দিকে তাকিয়ে থাকে। তখন মোহনা মনে মনে বলে কী ব্যাপার শুভ ওভাবে তাকাচ্ছে কেন, শুভ কি আমার দিকে কিছু সন্দেহ করেছে? তখন বলে যে ঠিক আছে যাই। তাই বলে চলে যেতে গেলে শুভ আমি নকলাদিকে বলে এক মিনিট। তখন ও ঘুরে এসে তখন বলে কী হলো, আপনি তুমি কী বলছো, আমি এখন ওর সঙ্গে একটু দরকার আছে। তখন বলে ঠিক আছে যাও। তাই বলে কলারটা ঠিক করে দেয় আর কলারের ওখানে একটা রেকর্ডিং করার জন্য যন্ত্র রেখে দেয়। ঠিক তখনই ওখানে চলে আসে ও না। তখন এসে বলে যে কি যে বৌদি ভাই তোমাকে ডাকছে, নিচে একটা কিছু যেন হয়েছে, সব মানুষ জড়ো হয়েছে, চলো। তো ঠিক আছে চলো বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় যে নকলাদি আয়নার সামনে গিয়ে একদম হিরোর মতো দাঁড়িয়ে একদম শেপ সাইজ করছে। আর তখনই মোহনা ঘরের ভিতরে ঢুকে আর বলে তুমি আমাকে ডেকেছো কেন বলো। তখন নকলাদি বলে ডেকেছি মানে আমি তোমাকে দেখার জন্য ডেকেছি, এসব বলে। আমি কত রিস্ক নিয়ে এখানকার আছি শুধুমাত্র তোমার জন্য, আর তুমি আসছি এ যাচ্ছি করতে করতে তুমি চলে যাচ্ছ। তখন ও বলে আর আমি দেখছো না তুমি এখানকার আসার জন্য কত ফাঁক ফোকরে খুঁজতে হচ্ছে, আর এখানকার এইসব করা চলবে না, তুমি জানো না এসব করতে গেলে ওদের চোখে ধরা পড়ে যাবো। তখন নকলাদি বলে তুমি এখানে বলো এইসব চলবে না, ওখানে বলো এসব চলবে না, তুমি চাইছোটা কি, তুমি কি বলতে চাইছো আমাকে, এভাবে তুমি আমাকে ফাঁকি দিচ্ছ? ও আমি বুঝেছি তুমি এরকম না তো যে তুমি আমাকে ভুলে গিয়ে তুমি ও সে ওই মার্কেল ফলটাকে তুমি ভালোবেসেছো, ও হতে পারে আমাকে তুমি খেলছো নাকি এসব বলতে থাকছো। তখন বলে তুমি কী বলছো এসব, তো হ্যাঁ আমি ঠিক বুঝেছি, কই ওর দিকে তাকিয়ে থাকলে তো তোমার এরকম ইরিটেটিং হয় না খুব, এসব বলতে থাকে। অন্যদিকে দেখা যায় যে শুভ শ্বশুর আর শুভ ছোটো শ্বশুর দুজনে ঝগড়া শুরু করে দেয় আর বলে যে রেডিওটা ঠিক করার নাম করে আরও তো খারাপ করে দিলি। তখন ও বলে রূপ বলে যে দাদা তুই কী বলছিস দাদা ভাই, এটা তো খারাপই ছিল, আমি ঠিক করার চেষ্টা করলাম, সেখানে খারাপ হয়ে গেলো তো আমি কী করবো।
ঠিক তখনই সেখানে শুভ চলে আসে আর বলে কী হয়েছে? তখন রূপ বলে, দেখ না শুভ, রেডিওটা আগে থেকে খারাপ ছিল অনেকদিন আগে থেকে, তো আমি ভাবলাম যে দেখি এবার চেষ্টা করে যদি ঠিক করতে পারি। তো ঠিক করতে যে খারাপ ঠিক হয়নি, তো বলছে যে আমি নাকি বেশি করে খারাপ করে দিয়েছি, আমি এখন কী করব? তখন শুভ বলে ঠিক আছে দেখছি। তাহলে ঘরের দিকে যায় আর একটা রেডিও নিয়ে আসে। তখন বলে আমি এই রেডিওটা কিনে রেখেছিলাম, আমি জানতাম যে তোমরা মহালয়ার দিন রেডিওতে তোমরা শুনবে এসব বলে, আমি যাই দেখছি। তখন বলে যে কি যে আদি কোথায় রে? তখন বলে আদি মোহনার সাথে ঘরে কথা বলছে। তখন ওদের বাড়ি কাজের মেয়েটা বলে কলমি যে বা বড়োবাবুর সঙ্গে কথা বলছি মানে ওই মেয়েটাকে আমার একদম সুবিধা মনে হয় না, আমি দেখাচ্ছি মজা বলে ঘর মোছা লাঠি আর ঘর মোছা পানি নিয়ে ও ঘরে যায় আর সবাইকে ঘর মুছতে মুছতে হেঁটিয়ে তাড়ে। তখন ঠিক শুভ ওখানে যায় আর বলে মোহনা তুমি চলে যাচ্ছ এত তাড়াতাড়ি, কথা বলা হয়ে গেল? তখন শুভ বলে হ্যাঁ আমি চলে যাচ্ছি। তখন সেখানে নকল আদি আসে আর বলে যাবে না তো কী করবে, এবারে কাজের মেয়েটা তো নিজের মালিককে চিনে না, আমাকে তো পাত্তা দিচ্ছে না, আমাকে ঝেঁটিয়ে তাড়িয়ে দিচ্ছে। তখন শুভ বলছে তাই নাকি, তাহলে দেখছি আমি। তখন মোহনা বলে না না আমার একটু আগে যাওয়ার দরকার আছে, আমার একটা পেশেন্ট দেখতে হবে, আমার খুব তাড়া আছে। তখন মোহন তখন শুভ মনে মনে বলে কী ব্যাপার, তাহলে কি সব কথা রেকর্ডিং হয়নি, মোহনা এত তাড়াতাড়ি চলে যাচ্ছে। আগামী পর্বে আপনারা দেখতে পাবেন শুভ বাড়ির সবাইকে বলছে আজকে আমার একটু রেস্ট চাই, আমি একটু ঘুমাতে চাই, আমার শরীরটা খুব ক্লান্ত। তখন রূপ বলে কেন, আজ তো মহালয়া আর তুই আজকে ঘুমাবি? তখন ওর শাশুড়িমা বলে ঠিক আছে ঘুমাক না।